তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও আপনাদেরকে স্বাগতম। তো গাইস চলে এলাম একটি নতুন নিউ মজাদার ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আর তোমাদের সাথে আছে Jasim dot Jasim gaming channel. তো আমরা প্লেতে ক্লিক করবো, করার পরে এখানে কন্টিনিউ ক্লিক করে ম্যাচটি স্টার্ট দিয়ে ফেলবো। তো চলো আজকের ভিডিওটি শুরু করে ফেললাম। তো ফটাফট চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমাদের রে ভাই ওই আমার গাড়ি কই তুলে হয়ে গেছে, মানে গাড়িটা ছিল চুরির গাড়ি রে ভাই। আর একটা গাড়ি নিয়ে আসছিলাম, এটা ছিল চুরির গাড়ি। তো যাই হোক, আমরা গাড়ি কিনে আবার এক লাখের উপরে মারা দিব। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। আমরা সরাসরি বাজারে চলে যাই। তো গাইজ চলে এলাম সরাসরি বাজারে। তো একটু সাউন্ড দেওয়াই লাগে। তো সরাসরি বাজারে চলে এলাম। আসার পরে এখানে দেখি গাড়ি একটা কিনতে হবে দেখি। তো কম দামি গাড়ির ভিতরে এটা এটা এটা। তো গাইজ সর্বোচ্চ কম দামি গাড়ি হচ্ছে ওইটা, তার থেকে হচ্ছে এইটা, আর তার থেকে হালকা বেশি এইটা, তার থেকে বেশি হচ্ছে ওই পাশের রেড কালারটা, তার থেকে বেশি হচ্ছে তোমাদের এই পাশের নীল কালারেরটা, তারপরে হচ্ছে কি আবারও এই পাশেরটা, তারপরে হচ্ছে ওই পাশেরটা, তারপরে হচ্ছে এই পাশেরটা, তারপরে ওই সাইডে, ওই সাইডে নেই, ওইটা সর্বোচ্চ দামি। তো চলো ফটাফট গাড়ি কিনে নেই, নয়তো রাত লেগে যাবে, আবার গাড়ি বিক্রি করতে পারবো না। তো এখানে ভয় যাবে, থেকে শুনি কত রেট বলে। সো রেট আমরা এখানে বলতেছি তেরো হাজার পাঁচ, তেরো হাজার সহিত আমরা এখানে আমরা বারো হাজার দিয়ে দেই, বারো হাজার। তো ফাইনালি বারো হাজার সিলেক্ট। তো ওকে, নিয়ে নেই গাড়িটি কিনে। আমাদের কাছে এখন পর্যন্ত আছে পঁচাশি হাজার টাকা। ও তো আর একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু শূন্য থেকে শুরু করতে হবে তোমাদেরকে। আর এই গাড়িটায় আরেকটি গেমের থেকে অনেকটাই জোস, একটি গেম আছে আর একটি কার বিজনেস, তো ওটার থেকে অনেকটাই জোস। তো গাড়ি আমরা এখানে চকচকা করতেও পারি, তো আমি চকচকা করলাম না কেন, আর তোমাদেরকে একটা দুর্বল গাড়ি এনে চকচকা করে দেখাবো। তো চকচকা মূলত কেন করলাম না, চকচকা না করলে দামটা একটু বেশি দিতে চায়, মার্কেট প্রাইস একটু বেশি হয়ে যায়। তো মানে পুরানা গাড়ি দেখলে লাখগুলো ভালো, অনেকের দেখবা পুরোনো গাড়ি নিয়ে অনেক দিন যায় সেরকম এখানে। এই জন্য আমি নতুন নতুন মানে লাখগুলো মানে বুঝতে পারি নাই যে কীভাবে গাড়ি বিকালে লাভ হবে। তো আমি একটা গাড়ি এইভাবে এনে দেখি, এখানে প্রচুর লাভ হয়। তো এর জন্য আমরা এখানে পঁচিশ লাখ করে দিই। অবশ্যই পঁচিশ লাখ করলে এখানে আপনাদের পঁচিশ লাখ পঁচিশ লাখ করে দিবা। তারপরে তোমরা কী করবা, তো কিছুক্ষণ অপেক্ষা করবা। এই যে একটা মার্কেটে লোক এসে গেছে, তো দেখি সেই কত বলে।
তো গাইজ দেখি সে কথা বলে কত অঙ্ক। তো গাইজ চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমাদের মানে নামটা এখানেও লাগিয়ে দিয়েছি। তো চলো দেখি কথা বলে কত অঙ্কেল, বাসটা শুনে দেখি কত বলে। তো এখানে বলতে হচ্ছে অনলি সাতাশ হাজার, আমি কিনছি কত দিই বারো হাজার, সাতাশ হাজার টাকা গেছে। দেখছো গাইজ এতটুকু গাড়ির দাম সাতাশ হাজার। এর জন্য তো আমি বলছি বিশেষ করে তোমরা মানে দেখছো একশো তিন হয়ে গেছে, তিন এক মানে একশো হাজার মানে এক লাখ তিন হাজার হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমরা হয়তো আমরা এখন এখানে চলে যাব কালকে রাত্রে। তো আজকে তবে আমরা একটু এদিকে থাকি, যে রাত লেগে গেছে। এখন আমরা কালকে রওনা দিব হচ্ছে ওইদিকে। তো আমরা একটু বের হয়ে আবার ঢুকতে হবে, না তো আবার বাইরে দেখা যাবে না। তো চলো আমাদের বাসায় চলে যাওয়া যাক। তো সোজা সোজা চলে এলাম আমাদের বাসাতে। আমাদের বাসা হচ্ছে এই কন্টেনারটা। তো কন্টেনার সহ চলো মানে চলে যাওয়া যাক। তো কন্টেনারে ঢুকতে হবে। তো তো এখানে দশ গেটটি ওপেন করে নিলাম, নেওয়ার পরে আবার গেটটি লাগিয়ে দিব। তো গেটটি লাগিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে আমরা ঘুমাবো। তো এখন ঘুমিয়ে নিলাম। তো ফাইনালি সব কিছু ঠিকঠাকই আছে। তো আজকে সকালবেলা আমাদেরকে অন্য একটি জায়গায় যেতে হবে, তাহলে আমরা একটা গাড়ি কিনতে পারবো। তো আমার জায়গাটা জানা আছে। তো এখান থেকে আমরা সোজাসুজি, আমাদের কিন্তু গ্যারেজে কোনো প্রকার গাড়ি নেই, তো আমাদেরকে গাড়ি কিনতে হবে। তো এখানে আমরা ক্লিক করলাম, মানে বাসার সামনে কিন্তু গাড়ি নিয়ে বসে থাকে, তাদের কাছ থেকে গাড়ি নেবো। তো এই এই গাড়িটা মানে আমি একটা গাড়ি দেখাচ্ছি, এইটা গাড়ি আর একটা ওইটা গাড়ি, এইগুলো গাড়ি নেবেন না, এগুলো হচ্ছে চুরির গাড়ি। চুরির গাড়ি আবার বিক্রি করা হবে না, তোমাদের নোট ভেরিফাই দেখাবে। ওই জন্য আমার আমার টাকা ছিল চব্বিশ হাজার এক লাখ, তো সেগুলো চলে গেছে ওই যে একই সিস্টেমে, যে চুরির গাড়ি হিসেবে আমার গাড়ি একটা মেরে দিয়েছে, সাতান্ন লাখ টাকা মেরে দিয়েছে আমার। তো গাইস চলো আমরা এটাও কমপ্লিট করে নিই। এও কিন্তু মোটামুটিভাবে দাম এই গাড়িটা আর যে গাড়িটার কথা বলছিলাম এগুলো একই গাড়ি, ঠিক একই লোক। তো আমরা এখানে কী করবো, বারো হাজারে পেমেন্ট করে দিব। তো আর চাইলে তোমরা আরও কম করতে পারো। তো বারো হাজার পাঁচশো পঞ্চাশ, তো আমি এই যে বারো হাজার পাঁচশো পঞ্চাশ করে দিলাম, দেখো ওকে। আরে বাপরে, সুতের বাজার দিয়ে কিনে নিয়েছি, লোল ভাই, সুতের বাজার দিয়ে নিলাম। সি গাড়িতে লস, পুরোই লস।
গাইস মূলত বোঝাচ্ছে নেট নাই, তো এটা আবার নেট ছাড়া হয় না, তো আমরা আবার নেট কানেকশনটা করে নেই। তো গাইস যাই হোক, নেট গেলেও দুঃখ নাই, আবার আমরা আসতে পারছি ম্যাচের ভিতরে। তো এখানে আমরা সুন্দরভাবে হালকা করে ব্রেক করব। ব্রেক করার পরে আবার ওই গাড়িটা আমরা শপে বিক্রি করব। অনেকে হয়তো এই গেম বিষয়ে জানো না, তারা জানতে পারবো আজকের এই ভিডিওটা দেখলে। তো চলো কি করা যায় কি করা যায়। তো আমরা এখন কি করবো জানো, তো এখানে আমরা কম্পিউটারটি ওপেন করব। তো দেখো সবাই যারা নতুন আছো তারা কিন্তু এই জিনিসটা বুঝবে না। তো এখানে দেখতে পাচ্ছ ডিভাইস, তো এখানে ক্লিক করবা, মানে অল দেশ মানে লেখা থাকতে পারে। তো এখানে N N A N A, তো আমরা এখানে কি করব, এখানে ক্লিক করব। করার পরে এখান থেকে একটা সেলফি তুলে নেব সুন্দরভাবে। আবে ইয়ার, তো সেলফি তুলে নেওয়ার পরে এখানে আমরা ক্লিক করব রেটটি, তো রেট ছত্রিশ লাখ। আর না, আমরা একটা রেট দিই নির্দিষ্টভাবে ছত্রিশশো ছত্রিশ হাজার চারশো পঁচপান্ন নিরানব্বই নিরানব্বই। তো এতটুকুই রেখে দিলাম। দেখো গাইস কতগুলা সিলেক্ট করছি, আজ তো পাগল হয়ে যাবে মানুষ। তো আমরা অনেক অপেক্ষা করাও শেষ, বাপরে নাইটও হওয়া শেষ। আমাদের আজকে গাড়ি বিক্রি করা হলো না, আমরা শুধু আজকে কিনেই গেলাম। তো আবার আমরা কন্টেনারে চলে যাই। আমাদের আমাদের কিন্তু রুম এখন কন্টেনার। আমরা যখন দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারবো মানে র্যালি, তখন আমাদের ঘর হয়তো একটু আপডেট হতে পারে, মানে কনফিডেন্সটা আর কি ফুল আমি রাখতে পারি। তো যখন দশ বারো হয়ে যাবে তখন আমরা নিশ্চিত রুম ক্লিয়ার করতে পারবো আরও সুন্দরভাবে। তো তোমরা যদি কি চাও যে এইটা এইরকম ভিডিও মানে এই গেমের ভিডিও চাও, তাহলে কমেন্ট করবা, তোমাদেরকে এই গেমিং ভিডিও দেওয়া হবে। তো এরকম আরও অনেক গেম আছে তোমাদের খেলে দিয়ে দিতে পারি। তোমরা কাল তো যে গাড়ি কিনছি গাড়িটা এখন সেল দেবো, তো দেওয়ার আগে একটা গাড়ি কিনে নিয়ে যাই। তোমরা এখানে চলে যাই আমাদের যেখানে বাজার নিলাম। আরও এখানে কিন্তু নিলামের অপশন আছে, এখানে হয়তো বা নাই, অন্য কোনো মানে ম্যাপে থাকতে পারে, অন্য কোনো আরেকটা আরেকটা এরকমই গেম আছে যেটা আছে। তো আবার ওই গাড়িটা আমরা ক্রিয়েট করব। আমাদের বাজারে কিন্তু একটা লোক এসেছে, তো একই গাড়ি পাইছি ভাইয়া, দুইটা পাইছি, তো লাগ ভাইয়া। এখান থেকে কিন্তু আরও একটা গাড়ি দিবে, তো ওটা নিবেন না বাইরে। এই গাড়ি তেরো হাজার টাকা, আল্লাহ আমি নিচ্ছি সতেরো হাজার টাকা দিই। তো এখানে আমরা এখন ক্লিক করবো, তারপরে বারো ফাইভ জিরো জিরো নাইন। এখন কি দিবে ও? বারো পয়েন্ট জিরো নাইন। ওকে, আমরা তো আমরা আর একটা গাড়ি নিয়ে ফেললাম। তো গাড়িটা নিয়ে সোজাসুজি আমাদের মানে এবার চলে যাব, কি যেন বলে স্টোরে চলে যাব। তো চলো চলে যাওয়া যাক, মানে মার্কেট আর কি যেটাকে বলা হয়। তো মার্কেটে চলে এলাম। আরে বাপরে, কি ড্রাইভিংটা করি রে ভাই। তো গাইজ এরপরে আর একটা গাড়ি হবে যেটার আমি কালার এক্সেস করে দিব, যেটা দশ হাজার টাকা দিয়ে কিনবো। কালার এক্সেস করলে কিন্তু রেট নাই ভাই, আমি একটা কথা আবারও বলে রাখি, কালার এক্সেস করলে আগে আমরা গাড়ির গাড়িটা আগে আবার দিয়ে আসি, তার কারণ ওরকম কাস্টমার অনেক আসবে আমার কাছে। তো গাড়িটা দিয়ে আসলাম। তো এখন গাড়িটার আমরা একটা পিকচার তুলে নেই। তো এটা আমাদের দেওয়া আছে, তো এটা পিকচার নিতে হবে। তো ওটা মানে ওটা সাদা কালারের গাড়ি ছিল আর এটা লাল কালারের। তো এটা সতেরোয় মানে সতেরোয় এটা। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। তো এটা কত দেখি, এটাও সতেরো অ্যান্ড সতেরো চোদ্দো পাঁচ। তো এটা কত? সতেরো দশ। এই গাড়িটা একটু সাদা গাড়িটার রেট একটু হবে আমার জানা সত্ত্বে। তো আজও নাইট নাইট হতে চলেছে। তো দেখি আমরা নাই একটা গাড়ি সেল দিতে পারি নাকি। তো ফাইনালি ইনি কথা বলতেছেন আমাদের সতেরো হাজার টাকা দিন, আমার বিশ হাজার টাকা বলে ফেলেছেন। তো কি আর করবো, দিয়ে দেওয়াই উচিত যেহেতু বিশ হাজার বলেছেন। দেখছো গাইজ, এক পাইতে মানে বিশ হাজারে চলে গেছে। তো ইনি কথা বলতেছেন সতেরো হাজার টাকা। এই গাড়িটা আমি সতেরো হাজারের বেশি বিক্রি করতে পারি নাই মার্কেট প্রাইসে। তো যাই হোক, বিক্রি করে দিলাম। আমাদের দেখতে পাচ্ছ এক লাখ এগারো মানে এগারো হয়ে গেছে, এগারো হাজার। তো এই এই গেমে প্রচুর লাভ ভাই, আমি আমি বলবো এই গেমে লাভ, সর্বোচ্চ লাভ এই গেমে তোমরা পাবা, অন্য কোনো গেমে না। তো চলো আমরা আরেকটা বাজারে না না যাই, তার কারণ হচ্ছে নাইট হয়ে গেছে। তো চলো বাস স্ট্যান্ড থেকে বাসায় ফিরে যাওয়া যাক। তো ভিডিওটা হয়তো একটু লেট হচ্ছে তোমাদের। তো আজকের ভিডিওটা আরেকটা জিনিস দেখিয়ে তোমাদের মানে শেষ করে ফেলবো, সেটা হচ্ছে কিভাবে তোমরা কালার অ্যাক্সেস করবা, মানে টায়ার টায়ার যা কিছু লাগবে ওগুলো অ্যাক্সেস করবা, এবং কি ওগুলো অ্যাক্সেস করে লাভ নাকি লস। তো অনেক অনেক কয় প্রকারের গাড়িতে লস আর অনেক কয় প্রকারের গাড়িতে লাভ। তো আমরা এখন দুইটা গাড়ি দুই জায়গা থেকে জেনারেট করবো। তো একটা গাড়ি জেনারেট করার জন্য আমাদেরকে করতে হবে কি, তো আমরা একটা এখানে আবারও চলে যাবো ওই মার্কেটে, যাওয়ার পরে তো যাওয়ার পরে এই যে যেই গাড়িটা কালকে নিয়েছিলাম ওই গাড়িটা আজও দিয়েছে। তো চলো ওই গাড়িটা নিব আর এই দশ হাজার টাকা নিব। তো এই গাড়িটা নিয়ে আগে রেখে দিয়ে, মানে এই গাড়িটার কিন্তু জাস্ট এগুলো পারফরমেন্স দেওয়া যাবে, তো ওই গাড়িটাতে দেওয়া যাবে না। তো এইটাই তোমাদেরকে রিপেয়ারিং করে দেখাই চলো। তো এখানে বাজারে চলে এসেছে ফাইনালি। কি বলতেছে গাড়ি, তো এটা আমি জানি তেরো হাজার, তো তেরো হাজারের গাড়ি চোদ্দো পনেরো ষোলো মানে সতেরো, চার হাজার করে লাভ হয় প্রতি গাড়িতে। তো এখন আমরা এখানে বারো করে দিই, তো বারো হাজার। ওকে ওকে, তুমি চলে যাও বাসায় গিয়ে চা মুড়ি খাও, আমরা এখন গাড়িটা নিয়ে চলে যাই। তো ফাইনালি আমরা এখন গাড়িটা রিপেয়ারিং করব, দেখবো রিপেয়ারিং করে কত রেট দেয়। রিপেয়ারিং না করাই কিন্তু ছিল সতেরো হাজার প্রাইস, প্রাইস ছিল এর সতেরো হাজার। তো রিপেয়ারিং করে কত দিবে তো চলো দেখা যাক। তো সর্বপ্রথম আমরা গাড়িটা একটু মানে গাড়ির গাড়ির ময়লাটা একটু ক্লিয়ার করে ফেলি। তো এখানে একশো চাবে, একশো কয়েন দিয়ে দিলাম। তো একশো কয়েন দিয়ে দেওয়ার পরে দেখো এখানে এখানে গাড়িটা কিন্তু সুন্দর একটা কালার হয়ে গেছে। তো তারপরে আমরা এখানে ধরে যাব, এখানে একটু টায়ার টায়ারগুলো একটু ঠিক করে আনবো। তো এখানে যাই আগে, তো এই অ্যাঙ্কেলের কাছে গেলাম, কি বলে পনেরোশো, তো পনেরোশো দিয়ে দিব, এক হাজার পাঁচশো চাইছে, দিয়ে দিয়ে দেখি এখন কি করা যায়, কোনটি জিনিস নেওয়া যায়। তো আমি যেটা নেবো এটা তোমাদের পছন্দ কিনা জানি না। তো আমার কিন্তু এই রিংটা প্রচুর পছন্দ, তো এই রিংটা নিয়ে ফেললাম পাঁচশো দিয়ে। তারপরে এখানে আমরা একটু কিছু গাড়িতে মেয়ে মানে মেন কিছু টিপস লাগাবো, তো এটাও পাঁচশো দিয়ে লাগিয়ে ফেললাম। তো টায়ার, তো টায়ার কমিউনিটি মানে কমিউনিটিটা একটু ক্লিয়ার করব, তো এটাই লাগিয়ে দিলাম এই গাড়িটার জন্য, এটাই পারফরমেন্স, তো এটাই পারফরমেন্স বেস্ট, তো বোঝা যাচ্ছে। তো এখন আমরা এখানে কিছুটা একটু দিয়ে দিই, তো হয়ে গেছে আমাদের গাড়ির পারফরমেন্স। তো চলো গাড়িটার একটু কালার অ্যাক্সেস করে নেওয়া যাক। তো গাড়িটার কালার অ্যাক্সেস করার জন্য আবার এখানে চলে যাব। তো এখানে চলে আসার পরে আমরা এখান থেকে কালারটা অ্যাক্সেস করে নেব। তো তাকে দেখি কত বলে, সে এক হাজার চাচ্ছে। তো কালার অ্যাক্সেস করার মতো কি আছে, ব্ল্যাক কালারের আছে তো আমাদের কাছে। তো ব্ল্যাক কালার বাদে আমরা এখন নীল কালারটা করে নিই, দেখি কেমন। মানে এটার রেট কিন্তু মাংনাই ছিল সত্তর হাজার, এখন যে কত দিবে জানি না। তো আমার সত্তর হাজার খরচ বলছে, সর্বোচ্চ বাইশ থেকে তেইশ হাজার দেওয়া লাগবে, তাহলেই ওই, তারপরেও ওই লাভটা হবে না। তো গাড়িটা আমরা এখানে রেখে দিই, একটা ছবি তুলে নিই, তার কারণ রাত কিন্তু তাড়াতাড়ি হবে চলেছে। তো চল জসিম দৌড় দে। তো এখান থেকে একটা ছবি ক্রিয়েট করে নেই, ছবিটা ক্রিয়েট করে নিচ্ছি। তো ছবিটি ক্রিয়েট করে নেওয়া শেষ আমাদের। তো প্রাইস দিব, প্রাইস মূলত ছত্রিশ হাজার ছত্রিশ লাখ নয় হাজার, ছত্রিশ লাখ নয় হাজার টাকা দিয়ে আমি জেনারেট করে ফেললাম। তো নাইট হতে চলেছে, তো চলো ফিরে যাওয়া যাক। তো কি একটা লোক আছে দেখি এই দাম কত বলে। হ্যাঁ বলতেছে পনেরো হাজার। আমার তো খরচে বলছে না, তো সর্বোচ্চ খরচ কত রে স্টার সহকারে আমাদের চোদ্দো চোদ্দো হাজার চারশো ছয়শো লাভ রে ভাই, তুই চলে যা বাইরে। দেখছো দেখছো গাইস কি বলছিলাম যে একদমই রেট ভালো রেট পারফরমেন্স করতে পারবো না যদি এই গাড়িটি তুমি সুন্দরভাবে রিপেয়ারিং করো। কোনগুলো পারফরমেন্স ভালো হবে তোমার, যেগুলো দামি দামি গাড়ি ছয় সাত মানে লাখের গাড়ি, ওগুলো হয়তো তোমাদের হয়তো একটু জেনারেট করতে পারো। তো এও বলছে হয়তো পনেরো পনেরো উপরে যাইতেছে না, আমার লাভ কত হবে যেন, লাভ হবে পাঁচশো টাকা লাভ। তো পাঁচশো টাকা লাভে এই গাড়িটা বিক্রি করা অসম্ভব। তো তারপরেও আমরা আরেকটা কাস্টমার দেখবো, এইটা হচ্ছে আমাদের লাস্ট কাস্টমার ভিডিওর, এবং কি এই ভিডিওটা এই কাস্টমার দিকে শেষ হতে পারে, বিশেষ করে মূলত এইটাই আমাদের লাস্ট কাস্টমার। তো দেখা যাক কি কয় লাস্ট কাস্টমার, কি হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ একটা দাম কইছে, মানে মূলত এই গাড়িটার মর্মটা বুঝছে। তো সতেরো সতেরো তো বিক্রি করার রেটে ছিল আমাদের এমনি, কিন্তু তুমি সতেরো করে বিক্রি করছিলা, সে মানে এখন রেটটা বেড়ে গেছে, মানে কমে গেছে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবা। আর যদি এই গেমটি খেলতে চাও, ডাউনলোড দিতে চাও, তো সেটাও কমেন্ট করবা। তারপর এই গেমটির বিষয় মানে এই গেমটি তোমাদেরকে অনেক জোস লাগবে। আর এটা নো ইন্টারনেট না, এটা ইন্টারনেট নো হলেও চলবে, কিন্তু তোমার যদি এমবি না থাকে তাহলে চলবে, শুধু ডাটা সার্ভারটা চালু রাখা লাগবে। তো চলো আজকে এই ভিডিও এখানেই শেষ করা যাক, আমরা রুমে গিয়ে ঘুমাই, ভিডিওটা এখানে শেষ হোক। আর হ্যাঁ, একটা বিষয় লক্ষ্য রাখবেন, ফোন মেমোরি ফুল রেখে এই গেমটি কন্টিনিউ করবেন না, নয়তো আপনাদের ঝামেলা হতে পারে। এবং কি সিমে কোনো প্রকার টাকা টাকা রেখে গেমটি কন্টিনিউ করবেন না, নয়তো আপনাদের এমবি অফিস থেকে টাকা কন্টিনিউ মানে কেটে নেবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল। তো পরে নেক্সট কোনো ভিডিও দেখাচ্ছি, ততদিন ভালো থাকবেন, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ারফুল।